গাইবান্ধা-৪ গোবিন্দগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী শামীম কায়সার লিংকনের মনোনয়ন বাতিলের দাবিতে আমরা ধানের শীষ পরিবার ব্যানারে মশাল মিছিল করেছেন স্থানীয় বিএনপির একাংশ। ২৪ নভেম্বর সোমবার সন্ধ্যায় নাকাইহাট বহিমুখী উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নাকাইহাট কলেজ মাঠে গিয়ে শেষ হয়। নেতাকর্মীরা লিংকনকে জনবিচ্ছিন্ন দাবি করে ফারুক কবির আহমেদকে যোগ্য প্রার্থী হিসেবে উল্লেখ করেন।
তৃণমূল পর্যায়ের গ্রাসরুট লেভেলের কর্মীরা মনে করি যে ফারুক আহমেদকে মনোনয়ন দিলে, ফারুক কবির আহমেদকে মনোনয়ন দিলে গোবিন্দগঞ্জের আসনটি পুনরুদ্ধার করা সম্ভব। সেই লক্ষ্যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্ব অধিনায়ক, সুপ্রিম লিডার জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান, তাহলে এই গোবিন্দগঞ্জের আসনের মনোনয়নটি পরিবর্তন করে জনাব ফারুক কবির আহমেদকে মনোনয়ন দেওয়া হোক।
রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এই দীর্ঘ দুঃসময়টায়, এই সময় যেন তাদের মধ্য থেকেই কাউকে সিলেক্ট করে নতুন করে নমিনেটেড করা হয়। তারেক রহমানের কাছে এটাই চাওয়া আমাদের যে যাকে আমরা দুঃসময়ে পাইনি, বিগত সময়ে যে দলের সঙ্গে সবসময় বেইমানি করেছে, তাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না।
বড় বড় শিল্পপতি, বড় বড় ব্যবসায়ী এবং বসন্তের কোকিল এসে আশ্রয় নিচ্ছে। আমরা এই ব্যবসায়ী, শিল্পপতি এবং বসন্তের কোকিলকে কখনোই মেনে নিতে